গড়ে হোল সংবিধানকে ফেলে দিয়ে একটা নতুন সংবিধান করা, এটা তো সংশোধন না, এটা তো সংস্কার না, এটা হয়তো সংবিধানকে ধ্বংস করার একটা পথ। সংবিধানকে সমুন্নত রেখে যেখানে যেখানে বিশেষ বিষয় বিশেষ কারণে সংস্কারের প্রয়োজন আছে, সেই সংস্কারগুলোকে আমরা বিবেচনার মধ্যে নিতে পারি, আলাদা আলাদা করে ঐক্যমতে পৌঁছাতে পারলে সেখানে সংস্কার করা যেতে পারে। গড়ে হোল সংবিধানকে ফেলে দিয়ে একটা নতুন সংবিধান করা, এটা তো সংশোধন না, এটা তো সংস্কার না, এটা হয়তো সংবিধানকে ধ্বংস করার একটা পথ। সংবিধানকে সমুন্নত রেখে যেখানে যেখানে বিশেষ বিষয় বিশেষ কারণে সংস্কারের প্রয়োজন আছে, সেই সংস্কারগুলোকে আমরা বিবেচনার মধ্যে নিতে পারি, আলাদা আলাদা করে ঐক্যমতে পৌঁছাতে পারলে সেখানে সংস্কার করা যেতে পারে।